হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আজ আমি এসেছি একটি অফিসের প্রোগ্রামে। আর অফিসের প্রোগ্রামটা ছিল বারাসাত আর এ ব্যাঙ্কোয়েট এই হোটেলটায়। তো দেখো, আমরা আগের দিন চলে এসেছিলাম বিকেলবেলা। আর বিকেলবেলা এসে প্রোগ্রামের যত রকম ডিসপ্লে সাজানোর ছিল, আমরা আমাদের প্রোডাক্টগুলো নিয়ে এসেছিলাম এবং ডিসপ্লেগুলো সাজিয়েছিলাম। আর আমাদের এই প্রোগ্রামটা হয়েছিল, চলো তোমাদের বলছি একটু বাদেই, তো তোমরা দেখতে থাকো, সবই জানতে পারবে। দেখো কি সুন্দর ডেকোরেশন করা হয়েছে, কত সুন্দর একটা হল ঘরের মধ্যে টেবিল রাখা ছিল। আর আমরা প্রতিটা প্রোডাক্ট প্যাক থেকে, বক্সের থেকে বার করে করে সব টেবিলে সাজিয়েছিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর, এখানে রয়েছে কেটেল, এদিকে রয়েছে টোস্টার, বিভিন্ন প্রোডাক্ট আমাদের দেখো চারিদিকে ছড়ানো ছিটানো ছিল, সেগুলোকে আমরা সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছ, এগুলো রাইস কুকার। রাইস কুকার দেখো কত সুন্দর সুন্দর, কত রকম রাইস কুকার দেখতে পাচ্ছ। আমি প্রথম দেখলাম এখানে ডিজিটাল রাইস কুকার। তো দেখো কত সুন্দর সুন্দর কাঁচের আইটেমও এখানে রয়েছে। শুধু কাঁচের আইটেম নয়, একটু বাদে ওপাশে দেখবে আরও অনেক অনেক প্রোডাক্ট আছে যেগুলো তোমাদের অনেক কাজের। এই দেখতে পাচ্ছ এগুলো মিক্সার গ্রাইন্ডার। আর এই মিক্সার গ্রাইন্ডারগুলো হচ্ছে 2000 ওয়াটেজ। হ্যাঁ, ঠিক শুনছো তোমরা, 2000 ওয়াটেজের মিক্সার গ্রাইন্ডার। আর তারপরে দেখতে পাচ্ছ হ্যান্ড ব্লেন্ডার রয়েছে, অনেক রকম ব্লেন্ডার আছে। আর এটা হচ্ছে সোলো জুসার। সোলো জুসারের কাজ কিন্তু খুব ভালো। সোলো জুসার থেকে কিন্তু মানে পেয়ারা যখন খাবে না, পেয়ারার বীজ কিন্তু কাটবে না, শুধু জুসটা বেরিয়ে আসবে। দেখো এদিকে রয়েছে কত সুন্দর সুন্দর, সামনে পুজো আসছে, তার পার্সোনাল কেয়ার, মেয়েদের ছেলেদের জন্য প্রচুর পার্সোনাল কেয়ার রয়েছে এই কোম্পানিটার। আর কোম্পানিটার নামটা কি বলবো? 11। হ্যাঁ, ঠিক শুনেছো, 11 একটা দারুণ কোম্পানি, ডুরাসেল কোম্পানির একটা ব্রাঞ্চ হচ্ছে 11। দেখতে পাচ্ছ প্রচুর আমাদের ডিলাররা সবাই চলে এসছেন, সবাই আমাদের অতিথি, যাদেরকে আমরা ইনভাইট করেছিলাম আমাদের প্রোগ্রামে আসবার জন্য। দেখো তারা প্রত্যেকে চারিদিকে ঘুরে ঘুরে দেখছেন প্রোডাক্টগুলো। আর এদিকে একটু স্ন্যাক্সের ব্যবস্থা করা হয়েছিল, তারা স্ন্যাক্স খেয়ে নিচ্ছেন। আর দেখো আমাদের কিন্তু হলঘরটা পুরো একদম প্রচুর লোকের ভরে গেছে। দেখতে পাচ্ছ চারিদিকে শুধু লোক আর লোক। সবাই কিন্তু আমাদের প্রোডাক্টগুলো যে আমরা এত সুন্দর করে সাজিয়েছি, ডিসপ্লে করেছি, সমস্ত প্রোডাক্টগুলো তারা দেখছেন আর প্রোডাক্টের ফিচার্সগুলো তারা জেনে নিচ্ছেন। আর দেখো আমরা সবাই আজকে কিন্তু ব্ল্যাক ড্রেস পরে চলে এসেছি, দেখতে পাচ্ছ তো? আমরা যারা সবাই ব্ল্যাক ড্রেস পরে আসছি, তারা কেউ কেউ আছেন কোম্পানির লোক, এবং কেউ কেউ আছে আমাদের ডিস্ট্রিবিউটর হাউসের লোক, বুঝতে পারছো তো? তো সবাই মিলে আমরা অনেক কষ্ট করে এই সুন্দর প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছি। আর আজকে তার সবাই মিলে এসছে, প্রোডাক্টগুলো দেখছে এবং এখান থেকে তারা অর্ডার বুকিং করবেন। এবং আমরা এখন চলে এসেছি দুপুরে লাঞ্চ করতে। দেখো উপরে ছিল দুপুরে লাঞ্চের ব্যবস্থা।
কোনো একটা দুটো চারটে করে আছেন।
লাঞ্চ সেরেই আমাদের সেই আকর্ষণীয় যে প্রোগ্রামটা সেটাই আমরা এখন চলে এসেছি।
আশা করি আপনি যদি তার মধ্যে থেকে একটা ভালো পোর্টফোলিওতে আপনি পার্টিসিপেট করেন, আপনার ওভারঅল ব্যবসায় মার্জিন খারাপ হবে না।
এখানে কিন্তু সবাইকে যারা যারা অর্ডার বুকিং করেছে না, তার জন্য একটা স্পেশাল লটারি আছে, আর সেই লটারিটাই এখন আমাদের চলছে।
আমরা এটা বিশ্বাস করি যে আপনি যদি প্রফিট না কামাতে পারেন আমার আমরা এখানে আমাদের লাকি ড্রয়ের জন্য আমরা আহ্বান করছি শ্বেতা, আরে আসো, লেডিস ফার্স্ট প্লিজ, আপনি দাঁড়িয়ে যান।
তো দেখতে থাকো লটারিটা কে কে জেতেন। কোন প্রাইসটা
ম্যাডাম, আমরা এই তিনজনের হাত দিয়ে আজকে লাকি ড্র করব। দাদা আপনি একটু ভালো করে খুচরি করে দিন ওখানে, ভালো করে ঝাঁকিয়ে মিশিয়ে দিন ভালো করে,
বাবু একটু তাকিয়ে করো এদিকে।
বাস। আচ্ছা, প্রথমে সঞ্জুকে আমি অনুরোধ করব। আচ্ছা, প্রথমে আমরা থার্ড প্রাইজ জন্য ড্রটা করে নিই। থার্ড প্রাইজে আমাদের একটা হেয়ার ড্রায়ার আছে আগারোর, যার নাম এখানে উঠে বেরোবে তিনি আমাদের কাছ থেকে একটা আগারো হেয়ার ড্রায়ার পাবেন। ঠিক আছে সঞ্জু, প্লিজ তুমি ওকে ঝাঁকিয়ে ঝুঁকিয়ে বেশ দেখো, তোমার হাতে কিন্তু আগারোর কার নামে যাচ্ছে, কে পেলো একটু বলে দিও।
ঘোষ এন্টারপ্রাইজ, বারাসাত।
হাততালি,
সেন্ট্রাল প্রাইজ বারাসাত, জোরে হাততালি। এখানে কি আছেন দাদা?
আমি সোদপুর থেকে এসেছি, বনানী সাহা, আমার শপের নাম ঋদ্ধিস।
আচ্ছা, ম্যাডাম ঋদ্ধিজ সোদপুর থেকে এসেছেন। ম্যাডাম প্লিজ আপনি একটু সাফল করে একটা কুপন এখান থেকে তুলবেন। আমরা এখান থেকে যে কুপনটা তুলবো সেটাতে আমরা 9 লিটার ওটিজি দেবো একটা, যেনার নাম উঠবে।
ঘোষ বসনালয়, দত্তপুকুর।
হাততালি,
ঘোষ বাসনালয় দত্তপুকুর। দারুণ দাদা, আপনার নাম উঠে গেছে। আজকে ঘোষের দিন, ঘোষেদের দিন আজকে, জোরে হাত তালি।
হাততালি।
এটা আমাদের এবার the biggest prize for the day, Agaro 4.5 litre.
না আমার হয়।
Shweta, আপনি আগে ভালো করে ওটাকে ঝাঁকিয়ে নিন। কার নাম আসছে এবার?
অন্নপূর্ণা বাদু।
হাততালি।
অন্নপূর্ণা বাবু।
জিও দাদা, খুব ভালো। আচ্ছা, আজকে দাদা আমাদের 4.5 লিটার আগারো এয়ার ফ্রায়ার আজকে পাচ্ছেন এবং এটা ওনার দোকানে পৌঁছে দেওয়ার দায়িত্ব কার্তিকদা নিজে নিয়ে নিয়েছেন। জোরে হাততালি একটা please. Thank you very much.